এখানে অঙ্কে বলা আছে এক ব্যক্তি 403 লিটার পেট্রোল, 465 লিটার ডিজেল এবং 496 লিটার মোবিল তেল একসাথে না মিশিয়ে একই মাপের বোতলে এমনভাবে ভর্তি করবে যাতে প্রত্যেকটি বোতল সম্পূর্ণ ভর্তি হয়। কমপক্ষে এমন কতগুলি বোতল লাগবে? তাহলে দেখো, এই যে 403 লিটার পেট্রোল, তারপর তোমার 465 লিটার ডিজেল এবং 496 লিটার মোবিল কারোর সাথে কোনোটা না মিশিয়ে এমনভাবে এক একটি বোতলে ঢালবে যাতে হচ্ছে কি প্রত্যেকটি বোতল পূর্ণ হয়, ঠিক আছে? তাহলে কমপক্ষে এরকম কতগুলো বোতল লাগবে? তাহলে কমপক্ষে বলছে, কমপক্ষে কতগুলো বোতল লাগবে, সেক্ষেত্রে তো আমাদের যতটা বেশি পরিমাণে আমরা ঢালতে পারি, তাই না? যতটা বেশি পরিমাণে আমরা ঢালতে পারি তাহলে ততই কম বোতল আমাদের লাগবে। তো সেক্ষেত্রে আমরা কি করব, গসাগু করে নেবো। এই যে তিনটা নাম্বার আছে সেটাকে গসাগু করে নেবো। দেখো এগুলোকে 31 দিয়ে যদি আমি গসাগু করি, মানে এলসিএম করি, তাহলে আমাদের কি হচ্ছে 13, 15, 16, এটাকে আর যাচ্ছে না। তো এই নিচেরটাকে আমরা কি করে দেবো, প্লাস করে দেবো, ঠিক আছে? নিচের সংখ্যাগুলোকে 13, 15 আর 16 প্লাস করলে আমাদের দাঁড়াচ্ছে কি, প্লাস করলে আমাদের দাঁড়াচ্ছে 44। তাহলে আমাদের এখানে কমপক্ষে 44টি বোতল লাগবে, ঠিক আছে? আর উপরে এই যে 31 দেখতে পাচ্ছ সেটা হচ্ছে বোতলের মাপ, যে 31 লিটারের বোতল আমাদের 44টা লাগবে। আর এই যে এক একটা যে বেরিয়েছে এগুলো কি, এই যে 31 লিটারের বোতল 13টা লাগবে 403 লিটার পেট্রোল ফুলফিল করতে, ঠিক আছে? তারপরে তোমার 31 লিটারের বোতল 15টা লাগবে 465 লিটার ডিজেল ফিল করতে, এইভাবে করে আছে। তো 31 লিটারটা, 31টা হচ্ছে কি বোতলের মাপ, আর আমাদের অ্যান্সার হচ্ছে 44।